নমস্কার বন্ধুরা, আজকের আমি বাড়িতে বানাবো চিংড়ি মাছের চপ। দেখতে থাকুন আমি কিভাবে বাড়িতে বানাচ্ছি চিংড়ি মাছের চপ। তো প্রথমে আমি নিয়ে নিয়েছি একশো গ্রাম বেসন। প্রথমে আমি নিয়ে নিয়েছি, নিয়ে ঢেলে নিচ্ছি। নিয়ে হাফ হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চামচ পরিমাণ লঙ্কার গুঁড়ো, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতন লবণ। ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, পেঁয়াজ কুচি। তারপরে দিয়ে দেবো ধনে পাতা কুচি। তারপরে দিয়ে দেবো আদা রসুনের বাটা। দিয়ে এটা ভালো করে মিশ্রণ করে নেব। তারপরে দিয়ে দেবো চিংড়ি মাছ। তারপরে জল।
অন করা হয়ে গেছে। হয়েছে?
হুম, না এখন বাকি আছে, ভালো করে মিশ্রণ করে নিতে হবে তো।
এখন জল লাগবে, জল লাগবে,
হ্যাঁ, অল্প জল লাগবে।
তাহলে দাঁড়া।
নেড়ে মাছ, নেড়ে মাছের খোপা।
চিংড়ির মোপা, চিংড়ি
হ্যাঁ,
এই জলটা মাপ করে নেবে এইভাবে।
এইভাবে অল্প করে জল মেপে আর নিয়ে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, তুই একটা মাপ দিবি, মাপ না দিলে কোনো কাজ হয়।
আচ্ছা, ভিডিও চলতে ভিডিও।
হ্যাঁ, হয়েছে।
হুম, তো বন্ধুরা, মিশানো হয়ে গেছে চিংড়ি মাছ। দেখুন কিভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার এই চিংড়ি মাছগুলো আমি তেল করা দেখতে পাচ্ছ বন্ধুরা, মাছগুলো কি সুন্দর হয়ে গেছে ভাজা, লাল লাল হয়ে গেছে, কত সুন্দর হয়েছে চিংড়ি মাছের চপ। তো তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারবে। তো দেখুন কত সুন্দর হয়েছে চিংড়ি মাছের চপটা, লাল লাল কত সুন্দর হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, হয়ে গেছে। আমি এবার তুলে নেব।
হ্যাঁ, হয়ে গেছে দেখুন, আমি এই ভাজা হয়ে গেছে লাল লাল করে, কত সুন্দর চিংড়ি মাছের চপটা হয়ে গেছে। তো আমি এই তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, আমি এই চিংড়ি মাছের চপ করেছি। ভালো লাগলে লাইক আর কমেন্ট করে জানাবে যে কিভাবে হয়েছে চিংড়ি মাছের চপটা। তো নমস্কার বন্ধুরা।